মঙ্গলবার নদীয়ার চাকদহ পাজির মোড় লালপুরে মৌসুমী বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়িতে বাড়ি তৈরির জন্য ভিত খোঁড়ার কাজ চলছিল। সূত্রের খবর, সেখানে চারজন শ্রমিককে কাজে লাগানো হয়েছিল। হঠাৎই একটি কৌটোর ওপর কোদালের কোপ লাগে। এরপর কৌটো বোমাটি বিস্ফোরণ হয়ে গুরুতর আহত হয় এক শ্রমিক। পাশাপাশি আহত হয় আরো বেশ কয়েকজন। জানা যায়, আশঙ্কাজনক অবস্থায় আহতদের নিয়ে যাওয়া হয় কল্যাণীর জেএনএম হাসপাতালে। সেখানেই চলছে তাদের চিকিৎসা। দিনের বেলায় এই ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় আতঙ্কিত গোটা এলাকার মানুষ। এরপরই ঘটনাস্থলে পৌঁছায় চাকদহ থানার পুলিশ। পাশাপাশি এই বোমা কিভাবে এলো তারও তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। ওই এলাকার স্থানীয় বাসিন্দা শিপ্রা দত্ত বলেন, তারা হঠাৎ আওয়াজ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। এরপরই তড়িঘড়ি আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে শ্রমিকদের মুখ থেকে তিনি শুনেছেন কিছু একটা বস্তুর উপর কোদালের কোপ পড়তেই বিস্ফোরণ ঘটে। তিনি আরও জানান, এই ঘটনায় তারা যথেষ্ট আতঙ্কে আছেন।
কাজ ওই যে চারজন কয়জন লেবার করছিল জানি না ঠিক, তার মধ্যে একজন ওটা হচ্ছে মানে আঘাত করেছিল ওটার মধ্যে, ভেবেছে কিছু একটা আছে, ভালো কিছু ভেবেই হয়তো করেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপরেই তো বাস্ট হয়েছে শুনলাম, এসে আরেক লেবারের মুখে শুনলাম সেটা, আমরা চোখে দেখি, এসে দেখি উনি পড়ে আছে আর কি।
আচ্ছা।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।